আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে ফি নিয়ে আলোচনা করেছিলাম। ফি একটি হরফে জর, হরফে জর নিয়ে আলোচনা হয়েছিল। হরফে জর মূলত যে সমস্ত শব্দগুলো কোনো শব্দের শুরুতে এসে ওই শব্দের শেষে জের প্রদান করে, ওই সমস্ত হরফগুলোকে বলা হয় হরফে জর। হরফে জর সম্পর্কে আমরা আরো বিস্তারিত সামনে পড়বো ইনশাআল্লাহ। হরফে জর মূলত সতেরোটি, হরফে জর মূলত সতেরোটি। তার মধ্য থেকে আমরা একটি পড়েছি ফায়াজের ফি। তো ফি এর অর্থ আমরা শিখেছিলাম মাঝে মধ্যে। তো এগুলো নিয়ে আজকে আমরা শুনবো পড়া, তারপরে ইনশাআল্লাহ সামনে সবক দেব। জি জাহিদুল ইসলাম, আপনি শুরু করুন। ফিল গুরফ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল গুরফাতি মিসবাহুন, কামরায় একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি কামরায় আছে। ফি সুন্দুকি ইকুদুন, সুন্দুকের মধ্যে একটি হার আছে। আল ইকুদু ফি সুন্দুক ফি সুন্দুকি, হারটি সুন্দুকের মধ্যে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে একটি গাছ আছে। আর শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানে আছে। হাদিহি করিয়াতু হাদিহি করিয়াতু সগীরাতুন, এটি একটি ছোট গ্রাম। ফি হাদিহিল করিয়াতু
আবার বলুন, আবার বলুন, আবার বলুন।
হাদিহি করিয়াতু সগীরাতুন
হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন।
হাদিহি করিয়াতুন সগীরাতুন, এটি একটি ছোট গ্রাম। ফি হাদিহিল করিয়াতি মসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরাতন মসজিদ আছে। ফি ফি সুকিল করিয়াতু দুকানুন সগীরুন, গ্রামের বাজারে একটি ছোট দোকান আছে। ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগে একটি কিতাব এবং কলম একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতুন, কিতাবটি এবং কলমটি আয়েশা
ফি হাকিবাতি ফি হাকিবাতি
ফি হাকিবাতি আয়েশাতা, কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগে আছে।
হুম
আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা তার কামরায় আছে। ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন, তার কামরায় নতুন পাখা আছে। হাযিহি সাইয়ারাতু মাহমুদিন, এটি মাহমুদের কার। হুয়া ফি সাইয়ারাতি, সে তার কারে আছে।
ওয়া সাইয়ারাতিহি
ফি হুয়া ফি সাইয়ারাতিহি, সে তার কারে আছে। ফি কলবিল মুসলিমু নূরুন ওয়া ফি কলবিল কাফির
আবার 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 বলুন,
ফি কলবিল মুসলিমু ফি কলবিল মুসলিমুন নূরুন ওয়া ফি কলবিল ফি কলবিল মুসলিমি ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরি জুলমাতুন।
আবার বলুন।
মুসলিমের কলবে নূর এবং কাফিরের কলবে অন্ধকার আছে। ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন, আল্লাহর কিতাবে সুন্দর ঘটনা আছে। কবরুর রসুলি ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, রসুলের কবর মদিনা মুনাওয়ারা আছে।
মাশাআল্লাহ। জি, আবার শুরু থেকে মুসা আপনি বলুন। ফিল গরফাতি মিসবাহুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ফিল গুরফাতি মিসবাহুন, কামরার মধ্যে একটি বাতি আছে। আল মিসবাহু বাতিটি ফিল গুরফাতি কামরার মধ্যে আছে। ফি সুন্দুকি ইকদুন, সন্দুকের মধ্যে একটি হার আছে। আল ইকদু ফি সুন্দুকি, হারটি সন্দুকের মধ্যে আছে। ফিল হাকিবাতি শাজারাতুন, হাকিবাতি ফিল হাদিকাতি, ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে গাছ আছে, একটি গাছ আছে। আশ-শাজারাত আশ-শাজারাতু ফি হাকিবাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাদিহি ক্বরিয়াতুন,
ফিল
আশ-শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাদিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট বাজার। ফি হাদিহিল ক্বরিয়াতি, না, হাদিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাদিহিল ক্বরিয়াতি, এই গ্রামের মধ্যে মসজিদুন কদিমুন, একটি পুরাতন মসজিদ আছে। ফি সুকুল ক্বরিয়াতি,
ফি ফি আবার
ফি হাদিহিল ফি হাদিহিল ক্বরিয়াতি, জি
হয়েছে বলুন।
জি ফি হাদিহিল ক্বরিয়াতি মসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরাতন মসজিদ আছে।
ফি সুক ফি সুকিল ফি সুকিল ক্বরিয়াতি দুকানুন সগীরুন, গ্রামের বাজারে ছোট দোকান আছে। ফি হাকিবাতি আয়েশা আয়েশাতু, আয়েশার ব্যাগের মধ্যে কিতাবুন ওয়া কলামুন, একটি কলম এবং একটি কিতাব আছে। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশাতু হবে আয়েশাতু,
না, তু কেন হবে?
আচ্ছা এটা তো ফির পরে আছে। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতি, আয়েশা
হাকিবাতি
হাকিবাতি তা কিতা আয়েশাতা হবে ফি ফি হাকিবাতি আয়েশাতা, একটি কিতাবটি ও কলমটি ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগের মধ্যে আছে। আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা সে কামরার ভিতরে বা মধ্যে আছে। ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন, তার কামরার মধ্যে একটি পাকা, একটি নতুন পাকা আছে। হাদিহি সাইয়ারাতু মাহমুদিন, ইহা মাহমুদের গাড়ি। হুয়া ফি সাইয়ারাতি সাইয়ারাতিহি, সে তার গাড়ির মধ্যে আছে। ফি কলবিল মুসলিমি নূরুন, মুসলিমের কলবের মধ্যে নূর আছে। ওয়া ফি কলবিল কাফিরু যুলমাতুন, এবং কাফেরের অন্তরের মধ্যে
ওয়াফি কলবিল কাফিরি নাকি রু, কোনটা?
কাফিরি,
হুম,
ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন, এবং কাফেরের অন্তরের মধ্যে অন্ধকার আছে। ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন, আল্লাহর কিতাবে সুন্দর সুন্দর গল্প আছে বা সুন্দর গল্প আছে। কবর কবর রসুলি, কবর রসুল, কবর কবর রসুল, কবরুর কবর রসুল ফিল মাদিনা, ফিল মাদিনা,
আব আবার কবরুর রসুলি।
আর হ্যাঁ জি, কবরুর রসুলি ফিল মাদিনাতিল মুনাওয়ারা, মদিনায় মুনাওয়ারার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। মিজানের কি পড়া ছিল মনে আছে?
জি।
হ্যাঁ, আমি উদাহরণ সহ বলতে বলছিলাম, তাই না?
জি।
জি, মাজি বাঈদের একটা উদাহরণ দিন তো।
বাঈদ বাঈদ দূরবর্তী অতীতকাল, কানা ফাআলা সে করেছিল।
মাশাআল্লাহ। জাহিদ, আপনি বলুন তো মাজি ইস্তেমরারের একটা উদাহরণ এবং অর্থ।
কানা ইয়ানসুরু, সে সাহায্য করেছিল।
ইস্তেমরারের অর্থ কি?
চলমান অতীতকাল।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা সামনে চলি। আদ-দারসুত তাসিআ, এ পড়াটা কি দিয়েছিলাম? না, দিইনি না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুত তাসিআ, নবম পাঠ। আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তয়রতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন ফাকিহাতুন একটি ফল, লাযীযুন সুস্বাদু। এই শব্দার্থগুলো শিখবো এবং নিচের ইবারতগুলো পড়বো আমরা। হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ। হাদা মসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাদা আল মসজিদু, এই মসজিদটি, জাদিদুন ও জামিলুন, নতুন এবং সুন্দর। বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজা খোলা। রাশিদুন আমামাল মসজিদি, রাশেদ মসজিদের সামনে আছে। ওয়া আখুহু ফিল মসজিদি, আর তার ভাই মসজিদে রয়েছে। এভাবে ইনশাআল্লাহ সবগুলো শিখে আসবো। নিচে আর কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি, ওগুলো শিখবো। মিন দাদাতুন একটি তেপায়া, ইয়াদুন হাত, কুরাতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়। আচ্ছা, ইনশাআল্লাহ আমরা সামনে আল বাবু সানি নিয়ে আলোচনা করব। আমরা এতটুকুই পড়া রইল। মিজানের আমরা পরে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বহাস ফি'ল মাজি, আমরা এবার মিজানের মূল পড়াতে চলে যাব ইনশাআল্লাহ। মিজানের মূল আলোচ্য বিষয় হচ্ছে গর্দান। গর্দান মানে হচ্ছে, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম এই বিষয়টা নিয়ে যে ফেয়াল কাকে বলে। যেই কালেমা নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো এক কাল প্রকাশ করে তাকে ফেয়াল বলে। আর এই ফেয়ালটা চোদ্দ ভাগে বিভক্ত। চোদ্দ ভাগ বলতে আমরা বাংলায় বলি না যে সে, তুমি, আমি, তারা, তোমরা, আমরা। মাত্র ছয়টা কথাতে আমরা সম্বোধন এবং কোনো ব্যক্তি সম্পর্কে বা নিজের সম্পর্কে আমরা ভাব প্রকাশ করতে পারি। কিন্তু আরবিতে এই ছয়টাকে চোদ্দ ভাগে বিভক্ত করছে। যেমন সে দ্বারা সে কি ছেলে নাকি মেয়ে, এটা আলাদা করছে। তারা দ্বারা দুজনকে উদ্দেশ্য করছে প্রথমত, যে তারা দুজন, ছেলে হতে পারে মেয়ে হতে পারে। তারপর তারা দ্বারা অধিক, অর্থাৎ দুইয়ের অধিক, জমা যেটাকে বলে, একাধিক ব্যক্তিকে সম্বোধন করা হচ্ছে। এবং একই ক্ষেত্রে তুমি, তুমি বলতে ছেলে না মেয়ে, তোমরা দুজন ছেলে না মেয়ে এবং তোমরা সকল ছেলে না মেয়ে, এভাবে ছেলে মেয়ে পার্থক্য করতে গিয়ে প্রায় সব মিলে চোদ্দটা সিগা আমরা পড়তে হবে আমাদের। আমরা চলুন আমরা ফেয়ালে মাজির গর্দানের দিকে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনের মধ্যে লেখা আছে বাম পাশে লাল কালি দিয়ে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এটা আমরা কি শিখতেছি আগে আমরা একটু বুঝি। এটা ইতিপূর্বে আমরা শিখেছিলাম ফেয়াল, ফেয়ালে মাজি মোট ছয় প্রকার। ফেয়ালে মাজি তথা অতীতবাচক কাল, এটা ছয় ভাগে বিভক্ত। প্রথমটা কি ছিল? মাজি মতলক, সাধারণ অতীতকাল। এই সাধারণ অতীতকালকে আমরা চোদ্দ ভাগে বিভক্ত করছি। চোদ্দ ভাগের অর্থগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন যে ছয়টা হচ্ছে এখানে নামবাচক পুরুষ, বাকি ছয়টা হচ্ছে মধ্যম পুরুষ, আর বাকি দুইটা হচ্ছে উত্তম পুরুষ। ছয়টির মধ্যে প্রথম তিনটি হচ্ছে ছেলেদের জন্য, দ্বিতীয় তিনটি তিনটি হচ্ছে দ্বিতীয় ভাগের তিনটি হচ্ছে মেয়েদের জন্য। মধ্যম পুরুষের প্রথম তিনটি হচ্ছে পুরুষের জন্য, দ্বিতীয় তিনটি হচ্ছে মেয়েদের জন্য। আর উত্তম পুরুষের মধ্যে উভয়টা স্ত্রী হতে পারে, পুরুষ হতে পারে। আমরা যদি অর্থের দিকে লক্ষ্য করি তাহলে আমাদের জন্য বিষয়টা ক্লিয়ার হবে। ফাআলা, সে একজন পুরুষ করলো, সাধারণ অতীতকাল প্রকাশ করেছে এখানে। তাহলে ফাআলা এটার অর্থ হচ্ছে সে একজন পুরুষ করলো। ফাআলা তারা দুজন পুরুষ করলো। ফাআলু তারা সকল পুরুষ করলো। ফাআলাত সে একজন স্ত্রী মানে মেয়ে করলো। ফাআলাতা তারা দুজন স্ত্রী করলো। ফাআলনা তারা সকল স্ত্রী করলো। ফাআলতা তুমি একজন পুরুষ করলে। ফাআল তোমা তোমরা দুজন পুরুষ করলে। ফাআলতুম তোমরা সকল পুরুষ করলে। ফাআলতি তোমরা একজন স্ত্রী করলে। ফাআল তোমা তোমরা দুজন স্ত্রী করলে। ফাআল তুন্না তোমরা সকল স্ত্রী করলে। ফাআলতু আমি করেছি করলাম। ফাআলনা আমরা দুই বা ততোধিক পুরুষ বা স্ত্রী, এটা শেষের দুটো যে ফালতু এবং ফাআলনা, এটা যে কোনো ছেলে এবং মেয়ে উভয়ে বলতে পারে।
আচ্ছা, তাহলে আমরা তাহলে দেখলাম এখানে আছে কয়টি? চোদ্দটি সিগা। আগামী ক্লাসে ইনশাআল্লাহ এটা গর্দানটা আমরা সকলে শিখে আসব। গর্দানটা আমি আবারও বলছি, চেষ্টা করবেন এক শ্বাসে এটা মুখস্থ করে সবটা শোনাতে, তারপরে ইনশাআল্লাহ এটার অর্থটা শেখার চেষ্টা করবেন। আগে গর্দানটা শিখতে হবে। ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলনা ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুনা ফাআলতু ফাআলনা, এভাবে আমরা আগে গর্দানটা শিখব। যদিও কষ্ট হয়, যদি নাও বুঝি, তারপর আমাদেরকে একটু শিখতে হবে। তারপরে ইনশাআল্লাহ এটা নিয়ে আমরা আলো আরো দীর্ঘ আলোচনা করব, আরো রিহার্সাল করব, তারপরে ইনশাআল্লাহ আস্তে আস্তে এটা বুঝে আসবে। আপাতত আমার কথা হচ্ছে এটাকে মুখস্থ করতে হবে, যেভাবে আছে ওভাবে মুখস্থ করতে হবে, ঠিক আছে? আজকে তাহলে ক্লাসে এতটুকুই। আহ, কারো কোনো প্রশ্ন রয়েছে কিনা? আহ, জি জাহিদ, জি বলুন, জাহিদ বলুন।
সালামু আলাইকুম ওস্তাদ জি।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি বলতেছি, এগুলো তো আশা করি ভাইদেরও মুখস্থ আছে, আর একটু যদি মানে অর্থ সহ দিয়ে দেন, একটু তাড়াতাড়ি শেষ করলে মনে হয় ভালো হতো আর কি এগুলা।
অবশ্যই আপনার জন্য এটা সহজ হতে পারে, অন্যের জন্য তো এটা কঠিন, তাই না? আপনার জন্য অবশ্যই ইনশাআল্লাহ, সবার জন্যই বলছি, আহ, অর্থ সহই দিয়ে দিলাম। আগে গর্দানটা, তারপরে আহ, কি বলে অর্থটা। আগে গর্দানটা শিখুন এবং প্লাস অর্থটা শিখে
গড গর্দানটা কি মানে এর অন্যান্য বহস দিয়ে নেওয়া হবে না শুধু এটা দিয়ে?
আপাতত ফাআলা দিয়ে, তারপরে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত সামনে আলোচনা করব।
আচ্ছা ওস্তাদ জি।
আচ্ছা ঠিক আছে, পুরুষ লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।